Welcome viewers, গতকালই আমি আমার একটি ভিডিওতে বলেছি যে কিভাবে এসএসসি দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলায় সুপ্রিম কোর্টের সবথেকে সহজ কাজটাকে বেছে নেওয়া হয়েছিল, অর্থাৎ এই প্যানেলটাকে বাতিল করা হয়েছিল এবং সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যে বলা হয়েছিল সিস্টেমেটিক ফ্রড, সেই সিস্টেমেটিক ফ্রড বলা সত্ত্বেও সিস্টেমের বিরুদ্ধে কোনো অ্যাকশন না নিয়ে কিভাবে একটি সহজ কাজ অর্থাৎ এই প্যানেল বাতিলটাকে কিন্তু বেছে নেওয়া হলো এবং এই প্যানেলের অন্তর্ভুক্ত যে সমস্ত যোগ্যরাও আছে তাদের কথা চিন্তা না করে পুরো প্যানেলটাকে কিন্তু বাতিল করা হয়েছে। অর্থাৎ এই প্যানেলের মধ্যে যে অযোগ্য ক্যান্ডিডেটরা আছে, যারা ফ্রডের অংশ, তাদের বিরুদ্ধে শুধুমাত্র অ্যাকশন না নিয়ে এই প্যানেলের অন্তর্ভুক্ত যোগ্যদেরও কিন্তু চাকরি বাতিল করা হয়েছে। এইবার আরও একটি দৃষ্টান্তমূলক উদাহরণ আপনাদের সামনে তুলে ধরব, যেখানে কতটা বৈষম্য তৈরি হচ্ছে। দেখুন একটি আইনি ব্যবস্থায়, দেখুন এটি হচ্ছে সুপ্রিম কোর্টের একটি অর্ডার। কিসের পরিপ্রেক্ষিতে না তিন চার দু হাজার পঁচিশে যখন পুরো প্যানেলটা বাতিলের যে জাজমেন্ট হয়েছিল সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, ঠিক তারপরে West Bengal board of secondary এডুকেশনের পক্ষ থেকে একটি এমএ ফাইল করা হয়েছিল সুপ্রিম কোর্টে, যার নাম্বার কত সেভেন জিরো নাইন। এই যে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করা হয়েছিল, সেই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের যে বিষয়বস্তু ছিল সংক্ষেপে আপনাদের বলি। West Bengal board of secondary এডুকেশনের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের কাছে আপিল করা হয়েছিল, তারা যে পরীক্ষা কন্ডাক্টের কথা বলে, সেই পরীক্ষা কন্ডাক্ট করতে গেলে একটা দীর্ঘমেয়াদী সময়ের ব্যাপার আছে, যেই কারণে ততদিন পর্যন্ত টিচিং এবং নন টিচিংরা যেন বিদ্যালয়ে যায়, না হলে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। এইভাবে কিন্তু তাদের পক্ষ থেকে একটা অ্যাপ্লিকেশন করা হয়েছিল। কিন্তু সেই অ্যাপ্লিকেশনের পরিপ্রেক্ষিতে যে অর্ডার হয়েছে সেই অর্ডারটি আপনাদের সামনে তুলে ধরবো এবং এখানেও যে একটা বৈষম্য তৈরি করা হয়েছে তাও আপনাদের সামনে আমি ব্যাখ্যা করব। দেখুন, এর আগে যে সুপ্রিম কোর্টে তিন চার দু হাজার পঁচিশে যে জাজমেন্ট হয়েছিল, সেই জাজমেন্টে কি উল্লেখ ছিল যে not specifically found to be tainted. আর এখন যখন এই অর্ডার দেওয়া হচ্ছে West Bengal board of secondary এডুকেশনের মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের পরিপ্রেক্ষিতে, তখন টিচারদের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে দেখুন not found to be tainted, অর্থাৎ চিহ্নিত টেন্টেড ছাড়া বাকি যে সমস্ত ক্যান্ডিডেটরা আছে তাদের জন্য কিন্তু এই বাক্যটি ব্যবহার করেছেন মহামান্য সুপ্রিম কোর্ট। এবং তাদের কিন্তু স্কুলে যাওয়ার কথা বলা হয়েছে, শুধুমাত্র নন টিচিংদের ক্ষেত্রে কিন্তু একটা বৈষম্য তৈরি করা হয়েছে। এবং নন টিচিংদের ক্ষেত্রে কি বলা হচ্ছে দেখুন, আমরা এই যে প্যারাটা যেখানে বলা হয়েছে যে we are not inclined to accept the prayer in the present application in so far as non-teaching posts in Group C and Group D. অর্থাৎ West Bengal board of secondary এডুকেশনের পক্ষ থেকে গ্রুপ সি এবং গ্রুপ ডি অর্থাৎ এই নন টিচিংদের নিয়ে যে অ্যাপ্লিকেশন করা হয়েছে সেই অ্যাপ্লিকেশনের অ্যাকসেপ্টেন্স প্রেয়ার কিন্তু তারা ইনক্লাইন্ড করছে না, অর্থাৎ তারা কিন্তু এই বিষয়টাতে হস্তক্ষেপ করছে না, সেটাই জানিয়েছে। এবং কেন করছে না সেটিও এখানে ব্যাখ্যা করা হয়েছে। দেখুন, as the number of appointees specifically found to be tainted, অর্থাৎ এখানে যে সমস্ত ক্যান্ডিডেটরা আছেন বা অ্যাপয়েন্টিসরা আছেন তাদের তাদের সংখ্যা সাবস্ট্যান্টিভলি হাই, অর্থাৎ যেটি পরিষ্কারভাবে বোঝাচ্ছে যে এই যে গ্রুপ সি এবং গ্রুপ ডি নন টিচিং স্টাফরা আছেন তাদের মধ্যে specifically found to be tainted, অর্থাৎ স্পেসিফিকভাবে যাদের টেন্টেড হিসেবে চিহ্নিত করা গেছে সেই সংখ্যাটা হাই। অর্থাৎ এখানে কিন্তু কোর্ট কোথাও জানে যে সেই টেন্টেডদের যে পার্সেন্টেজ সেই পার্সেন্টেজ কতটা, না হলে কোর্ট কি করে বলতে পারে তাদের সংখ্যাটা হাই। অর্থাৎ এই যে দুর্নীতিটা হয়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডি নন টিচিং স্টাফদের ক্ষেত্রে তাদের পার্সেন্টেজটা হাই, সেটা কোর্ট বলছে, কিন্তু তার মানে কিন্তু এটা দাঁড়ায় না কখনো যে এখানে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি নন টিচিং স্টাফদের যে প্যানেল সেই প্যানেলের পুরোটাই কিন্তু টেন্টেড, এটা কিন্তু কোনোভাবেই কিন্তু কোর্ট এখানে প্রমাণ করেনি এবং এই অর্ডার কপিতেও কিন্তু স্পষ্ট নয়। অথচ যখন অর্ডার দেওয়া হচ্ছে যে তাদের বিদ্যালয়ে যাওয়ার কথা বা একটা লাইফলাইন চালু করার কথা ডিসেম্বর পর্যন্ত যেমন টিচিংদের ক্ষেত্রে করা হয়েছে, সেখানে কিন্তু তাদের অ্যাকসেপ্ট করা হলো না। অর্থাৎ এখানেও কিন্তু মহামান্য কোর্টের পক্ষ থেকে একটা দ্বিচারিতা হলো, অর্থাৎ একটা বৈষম্য দেখা গেল যে সমস্ত নন টিচিং যোগ্যরা আছে তাদের ক্ষেত্রে, যেখানে পুরো পরিষ্কারভাবে বলা হয়েছে দেখুন, specifically found to be tainted, অর্থাৎ যে সমস্ত টেন্টেড ক্যান্ডিডেট স্পেসিফিক্যালি চিহ্নিত করা গেছে তাদের সংখ্যাটা হাই, কিন্তু পুরোটা যে টেন্টেড এটা কিন্তু কোনোভাবেই বলা হয়নি এই অর্ডার কপিতে। তা সত্ত্বেও তৎকালীন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার পক্ষ থেকে কিন্তু এই অর্ডার পাবলিশ করা হয়েছে। সুপ্রিম কোর্টের পক্ষ থেকে কিন্তু এই দ্বিচারিতা এবং বৈষম্যমূলক অর্ডার কিন্তু তৈরি হচ্ছে যে টিচিংরা বিদ্যালয়ে যেতে পারলেও ডিসেম্বর পর্যন্ত তারা বেতনও পাবে, কিন্তু যে সমস্ত আনটেন্টেড নন টিচিং অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডি আছে তারা বিদ্যালয়ে যেতে পারবে না। যেখানে সুপ্রিম কোর্ট বলছে যে যে সমস্ত টেন্টেড টিচার আছে তারা বাদে বাকি সমস্ত আনটেন্টেড অর্থাৎ not specifically found to be tainted যে সমস্ত টিচাররা আছে তারা কিন্তু বিদ্যালয়ে যেতে পারবেন। এখানেও কিন্তু সেই বিষয়টা স্পষ্ট করে বলা হয়েছে। দেখুন, not found to be tainted অর্থাৎ বা যাদের টেন্টেড হিসেবে খুঁজে পাওয়া যায়নি তারা কিন্তু বিদ্যালয়ে যেতে পারবে, কিন্তু নন টিচিংদের ক্ষেত্রে not specifically found to be tainted যারা আছে অর্থাৎ যে সমস্ত non teaching group C group D আছে যাদের মধ্যে অযোগ্য বা টেন্টেড খুঁজে পাওয়া যায়নি, যারা আনটেন্টেড তাদের কিন্তু বিদ্যালয়ে ফেরত যাওয়ার কথা বলা হয়নি এই অর্ডার কপিতে। তাই একের পর এক আমরা দেখতে পাচ্ছি যে এইভাবে বিচার ব্যবস্থার একটা বৈষম্য কিন্তু কোথাও দেখা যাচ্ছে। ধন্যবাদ।